আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের জন্য আবারও নিয়ে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো খুব সহজেই অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা বিকালের নাস্তাটা তৈরি করে নিতে পারি। তো ভিউয়ার্স, এখন আর আমি কথা বাড়াবো না, এবার আমি চলে যাব মূল ভিডিওতে। নাস্তা তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে আমি 3টা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে খুব ভালো মতো চটকে নিয়েছি যেন কোনো দানা না থাকে। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ মুরগির মাংস। মাংসটাকেও আমি সিদ্ধ করে ঠান্ডা করে ভালো করে ঝুরি করে নিয়েছি। দিয়ে দিয়েছি 3টা মাঝারি সাইজের পেঁয়াজের কুচি, দিয়ে দিয়েছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিয়েছি 2টা কাঁচামরিচের কুচি, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের বদলে আপনারা এখানে চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি সব উপকরণ খুব ভালো মতো মাখিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা এখানে মুরগির মাংসের বদলে মাছ দিয়েও কাজটা করে নিতে পারেন। এখন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিয়েও আমি খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আমি সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি ভিউয়ার্স, দেখতেই পারছেন। এবার আমি হাতটা ধুয়ে নাস্তাগুলো রেডি করে নেব। নাস্তাগুলো রেডি করার আগে আরেকটা কাজ করে নিতে হবে। এখানে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে পাতলা গোলা বানিয়ে নেব। ভিউয়ার্স, অনেক বেশি গাঢ় করা যাবে না, আবার অনেক বেশি পাতলাও করা যাবে না। আমার গোলাটা হয়ে গেছে। নাস্তাগুলো রেডি করার জন্য হাতের তালুর মধ্যে আগেই আমি তেল মাখিয়ে নিলাম যেন হাতের তালুর মধ্যে আটকে না ধরে। এবার আমি পরিমাণ মতো গোলা নিয়ে লম্বা লম্বা করে নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যদি গুল গুল করে বানাতে চান সেটাও করতে পারেন। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী নাস্তাগুলো রেডি করে নেবেন। আর এভাবে করে আমি বাকি সবগুলো নাস্তা লম্বা লম্বা করে তৈরি করে নেব।
আর এই নাস্তাগুলো তৈরি করতে কিন্তু অনেক বেশি সময়ের প্রয়োজন হয় না, আপনারা যখন খুশি ইচ্ছে মতো আপনারা তৈরি করে নিতে পারেন। আর এই উপকরণগুলো কিন্তু কম বেশি সবসময়ই সবার ঘরে পাওয়া যায়। এখানে আমি টোস্ট বিস্কুট পাটার মধ্যে গুঁড়ো করে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর একটা নাস্তা গোলার মধ্যে চুবিয়ে বিস্কুটের গুঁড়ার মধ্যে খুব ভালো করে গড়াগড়ি করিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। আশা করি আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এভাবে করেই আমি বাকি সবগুলো নাস্তা বিস্কুটের গুঁড়ার মধ্যে গড়াগড়ি করিয়ে নেব। আমার সবগুলো নাস্তা রেডি করা হয়ে গেছে ভিউয়ার্স, দেখতেই পারছেন। আপনারা চাইলে এ অবস্থায় এয়ারটাইট বক্স অথবা জিপার ব্যাগে করে ফ্রোজেন করতে পারেন। আপনাদের যখন ইচ্ছে তখন বের করে ভেজে খেতে পারেন। চুলার উপরে আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একে একে 3-4টা দিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচের সাহায্যে নাস্তাগুলো উলট পালট করে দিচ্ছি। আর এ অবস্থায় কিন্তু চুলার আঁচটা থাকবে মিডিয়াম। মিডিয়াম থেকে কম করে কিন্তু ভাজা যাবে না, তাহলে একেবারে সবগুলো ভেঙে যাবে। ভিউয়ার্স, আমার এই রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে একটা লাইক করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অল করে দিবেন। ভিউয়ার্স, আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পারছেন কালারটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবার আমি নাস্তাগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর এভাবে করেই আমি বাকি সবগুলো নাস্তা ভেজে নেব। আমার সবগুলো নাস্তা রেডি করা হয়ে গেছে ভিউয়ার্স। এবার শুধু গরম গরম পরিবেশন আর খাওয়ার পালা। এরকম সহজ আর মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।